সাবধান, হুঁশিয়ার, টুকলি দিদা পঁয়ষট্টি आ रही है, साथ में है बामन, बामन और टुकली, तुम लोगों को जेल का घानी पिसिंग पिसिंग एंड चाकिंग चाकिंग पिसिंग चाकिंग चाकिंग पिसिंग करेगा। <laughs> তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো, লাইক করো, কমেন্টস করো, এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। তো কথা হচ্ছে, টুকলি সকালটা শুরু হয়ে গেল চাদর গায়ে দিয়ে, খুব ঠান্ডা গো ওখানে, খুব ঠান্ডা। তারপরে চলে আসলো আমাদের রসুন কি করে ছুলতে হয় গরম জলের মধ্যে। সত্যি এই জিনিসটা আমি জানতাম না যে গরম জলের মধ্যে ওইভাবে রসুন ছুলতে হয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি রসুনের ব্যবহার আমার বাড়িতে একটু কমই হয়, কারণ আমি রসুনটা অতটা পছন্দ করি না। তো যার কারণে আমি তরকারি পাতিতে খুব কম পরিমাণ রসুন দিই, এক কোয়া দু কোয়া এরকম টাইপের, এক কিলো মাংসতে চার কোয়া এরকম একটি মাপ আছে। তো এই আর কি সঙ্গে সঙ্গে আমি একটু ছুলে ফুলে নিই আর কি। তো যাই হোক, টুকলি আমাদের দেখিয়ে দিল। হ্যাঁ, তারপরে নিম পাতা কিভাবে টিস্যু দিয়ে ধনে পাতার মতন রেখে দিতে হয় সেটা রেখে দেখিয়ে দিল। আমার মনে হয় ওই নিম পাতাটাকে ড্রাই রোস্ট করে টিফিন কারির মধ্যে মুচমুচে করে রেখে দিলে, মানে শুকনো খোলায়, তারপরে বেগুনের সাথে যদি ভেজে খাওয়া যায় ওটাও কিন্তু অনেক দিন থাকে। যাই হোক, টুকলি সেটা একটা অভিজ্ঞশীল মানুষ, সে যেটা ভালো বুঝবে সেইটাই অবশ্যই করবে। তো তারপরেই শুরু হয়ে গেল টুকলি বলেছিল না, সানডে মানে ফান্ডে, সানডে মানে স্পেশাল ডে, সানডে মানে খাওয়া দাওয়া ভরপুর আড্ডা আয়োজন। হ্যাঁ, তো সেই কারণেই টুকলি এখন কিন্তু দেখো, একটা সময় টুকলি যেটা ছিল সেটা হচ্ছে শুধু বড়া বড়া বড়া, খুব বড়া করতো। এখন কিন্তু আমাদের টুকলি আপগ্রেডেড হয়ে গেছে, তার জন্য এখন বড়া থেকে চলে গেছে কোপ্তা। এখন ফিশের কোপ্তা, পনিরের কোপ্তা, মাছের কোপ্তা, মাংসের কোপ্তা, সব কিছুতে এখন কোপ্তা কোপ্তা কোপ্তা। তোমরা এর আগে অনেক ধরনের মুইঠা কোপ্তা অনেক ধরনের কিছু শিখে নিয়েছো, তাই না? হয়তো বাড়ির লোকজনদেরও করে খাইয়েছো, অনেকে বাড়ির লোকজন বলেছে দুর্দান্ত, আবার অনেকে বলেছে মুখে তোলা যাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, যারা দুর্দান্ত খেয়েছো তারা বলবে দুর্দান্ত, আর যারা মুখে তোলা যায় না সেইটাকে আর বলবে টুকলিকে, এই টুকলি তুমি কি খাইয়েছো মুখে তোলা যায় না, সেটা বলবে না, জানি জানি জানি। এইবার তারপরে তোমাদের হচ্ছে গিয়ে যে কথাটা বলি আর কি। হ্যাঁ, ওইসব মুইঠা ফুইট্টা বানালো, মুইঠাটা কিভাবে বানালো তোমাদের দেখিয়ে দিল, ব্রেড কাম ঘরে বানায় সব দেখিয়ে দিল। কিন্তু যখন মুইঠাটা বানাচ্ছিল তখন দেখেছো যেই হাতে আদা পেঁয়া মানে আদা রসুনের পেস্টটা দিচ্ছে, আদা লঙ্কা যাই হোক ওই পেস্টটা দিচ্ছে, সেই হাতটাকে না ধুয়ে ওই হাত দিয়ে সমস্ত মশলাপাতি সমস্ত কৌটোগুলোর চামচগুলো ধরছে। আচ্ছা, রসুন আদার গন্ধ হয়ে যাবে না? হাতটা তো ধুয়ে নেওয়া যেত। যাই হোক, ওই হাতেই মানে মাখছে, ওই হাতেই হাত না ধুয়ে ওই হাতেই ইয়ে করছে, অথচ বা অথচ এক হাত দূরে, এক হাত দূরেই কিন্তু টুকলির হচ্ছে কল, যেটা শ্বশুরবাড়িতে পাইনি সেইটা হচ্ছে বেসিনের কল পেয়েছে। তো যাই হোক, ওই যে বাড়িয়ালি, টুকলির বাড়িতে যে বাড়িয়ালি দিদির নাতনি এসছে, তার সাথেও কথা বললো। মানে একটু তো বিরক্ত বোধ হচ্ছে, বাচ্চাটা কথা বলছে, ক্যামেরা চালিয়ে তুমি কি করছো এই সেই এইসব কথাগুলি যখন বলছে, টুকলি খুব বিরক্ত বোধ হচ্ছে। টুকলি ভেবেছিল যে অত খাটাখাটনি করবো না, র ভিডিও ছেড়ে দেবো, কিন্তু কি আর করার, ওই মেয়েটা তো একদম পুরো সত্যানাশ করে দিচ্ছে। বাচ্চা মেয়েটা তো আর বোঝে না, বাচ্চা মেয়েটা এত বকান বকেছে যে টুকলিকে আবার ভয়েস ওভার দিতে হয়েছে। কি কষ্ট বলো তো, হ্যাঁ খুব কষ্ট কিন্তু সাউন্ডগুলোকে অফ করে আবার ভয়েস ওভার দেওয়া। সে যাই হোক, তারপরে সেই মুইঠা বানালো। ও বাবা, তোমরা তো খেয়েছো গার্লিক রাইস, তোমরা অনিয়ন রাইস খেয়েছো? হ্যাঁ খেয়েছো, অনিয়ন রাইসও হয়। হ্যাঁ, তো অনিয়ন রাইস বানিয়েছি, সেখানে বাটার দিয়ে তেল ঠেল মানে সাদা তেল দিয়ে বাটার দিয়ে, আর কিছু আজকে কন্টেন্ট নেই, শুধু রান্না ছাড়া আর কিছু কন্টেন্ট নেই। তারপরে বামুনকে নিয়ে বসে গেছে টুকলি। হ্যাঁ দেখো, আমি কিন্তু এই যে যেই কাজটা করতে বলেছে সেই কাজটা বলাটা উচিত না, এটা আমি বলে মনে করি। কারণ কোনো মানুষের যদি জীবন আমি না দিতে পারি, হ্যাঁ জীবন কেড়ে নেওয়ার অধিকার কি আমার আছে? নেই। আর এইটা খুবই খারাপ কথা, কারোর জীবন আমি এরকম নিয়ে বলতে পারি না। এবং কথা হচ্ছে, বামন বলল এইটা তোমাদের বাবা মায়ের শিক্ষা, মানে পূর্বপুরুষের এরকম শিক্ষা, তোমাদের বাড়িতে মনে হয় মহিলাদের এরকমই করা হয়, হ্যাঁ এরকমই মনে তোমরা দেখেছো তাই এরকম শিখেছো। আইডির নাম টাম তুলে বললো, হ্যাঁ টুকলিও দেখলে হ্যাঁ এইটা তো একটা কন্টেন্ট, এই কন্টেন্টটাকে আর হাতছাড়া করা যায়, এখন থেকে আমি এরকম কন্টেন্ট নিয়ে মানে বসবো। হ্যাঁ পুরোপুরি তো কন্ট্রোভার্সি করতে পারছি না, একটু ব্লগিং দেখাই, আমি লোককে বলে দিয়েছি যে আমি ব্লগিং দেখাই, তো এবার কন্ট্রোভার্সি করলে লোকে বলবে বাবা দিদি তুমিও কন্ট্রোভার্সি, তুমিও কন্ট্রোভার্সিতে চলে আসলে। সেই কারণে আমাদের টুকলি সোনা আর কন্ট্রোভার্সি করতে পারছে না, বুঝতে পেরেছো? টুকলি সোনা এখন ব্লগিং করছে।
বুঝতে পার বুঝতে পেরেছো? বোঝাতে পারলাম? তাই জন্য ব্লগিং করছে বলে। হ্যাঁ, তো সেই কারণে হ্যাঁ প্রথমে বামনকে বলা শেষ করলো, বললো তোমার কি বলা শেষ হয়েছে? তারপরে টুকলি বলল, হ্যাঁ একজন বলেছিল দু মিনিটে আমি বের করে ফেলবো, আজও বের করতে পারিনি। আচ্ছা, কে বলেছিল দু মিনিটে বের করে ফেলবে, সে বের করতে পারেনি, তাহলে টুকলি কি করে বের করবে? এই আইডিটা কার, কি আইডিতে ফটো আছে তো কি হয়েছে? হুম, কি হয়েছে? পুলিশের কি খেয়ে কাজ নেই? হ্যাঁ রে টুকলি, খেয়ে কাজ নেই? হ্যাঁ, বামন আবার বলছে এটা হচ্ছে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হচ্ছে। আত্মহত্যার প্ররোচনা, হ্যাঁ আত্মহত্যার প্ররোচনা ঠিক বলা যাবে না, আর যদি বলাও হয় হ্যাঁ হতেই পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক বড় বড় হাই প্রোফাইলের মানুষকেও বলে মৃত্যু হয় না, মরতে পারে না, তারাও কিন্তু দেখছে কমেন্টসগুলো, কিন্তু তারা যেহেতু হাই প্রোফাইল ওইসব নোংরা নিয়ে ঘাটাঘাটি তারা করে না। তারা জানে যে একটা ভালো কাজ করতে গেলে এরকম একটু আধটু আমাদের সম্পর্কে আসবেই, এটা আমাদের নিতে হবে। যাই হোক, সেটা বড় কথা না। তো তারপরে টুকলি বলল যে আমি থানায় যাইনি, ঠিক আছে, আমি ওয়ান করে দিলাম, খুব সাবধান। টুকলির কমেন্ট বক্সে কিন্তু তোমরা একদম সাবধানে কমেন্টস করবে, ঠিক আছে? তো খুব সাবধান। হুম, টুকলি যদি সকালে উঠে যেত তাহলে নাকি সঙ্গে সঙ্গে পুলিশ সমস্ত কাজকর্ম ছেড়ে টুকলিকে কে এরকম কমেন্টস করেছে, হ্যাঁ, তাকে ডেকে জেলে পর্যন্ত ঘানি টানিয়ে দিত। ভাবতে পারছো? জেলের মানে তুমি এরকম কমেন্টস করার দরুন তুমি কিন্তু মামার বাড়িতে খাওয়ার সুযোগ পেয়ে যেতে। মামার বাড়িতে বসে যে মামার বাড়িতে টিফিনে কি দেয়, ডিনারে কি দেয়, লাঞ্চে কি দেয়, সেইটা কিন্তু তুমি দশ দিন বসে মামার বাড়িতে উপভোগ করতে। হ্যাঁ, তোমার কাজকর্ম ফেলে, মানে কি বলবো, কাজকর্ম কিছু করতে হতো না, দশ দিন ফ্রিতে মামার বাড়িতে খেতে, ঠিক আছে? আর সেটাতে যারা লাইক দিয়েছে সেটাও টুকলির নাকি ধরা যায়। টুকলির যদি সেই লাইকগুলো ধরা যায়, কে কমেন্টসটা করেছে সেটা ধরা যায়, টুকলি আবার এই কথাটা বললি কেন? নিজের জালে তো নিজেই ফেসে যাস, বেশি চালাক ভাবিস। তুই তো এই কথাটা কইলি যে যে আইডিটা থেকে কমেন্টস এসছে তার ফটোটা দেওয়া রয়েছে, কিন্তু অনেকের ফটোটা দেওয়া নেই, তাদের সৎ সাহস নেই সামনে এসে বলা। সামনে এসে কেন বলতে হবে? তুই ভিডিও ছেড়েছিস, ভিডিওর মাধ্যমে কমেন্টস করেছে সে, তাই না? সে সামনে এসে বলবে কেন? আর তুইও কিন্তু তাকে ছেড়ে কথা বলিসনি, সে যে তোকে কমেন্টস করেছে তুইও কিন্তু তার উত্তর দিয়েছিস। তুই তার উত্তর কি দিয়েছিস? তোমার পরিবারের লোকজনকে নিয়ে আমি ব্লগ বানাবো, তারপরে ওই কাজটা করব। এটাও কিন্তু খুব খারাপ কথা। তুই কিন্তু তার পরিবারকেও কিন্তু টেনে কথা বললি, সে তোকে বলেছে টেনে, তুই কিন্তু তার পরিবারকেও মানে নিয়ে করবি বলেছিস, ঠিক আছে? সেখানেই that's it, শেষ হয়ে যায়। কিন্তু না, তোকে তো কন্টেন্ট করতে হবে, ঠিক আছে? শুধু কমেন্ট বক্সে পড়ে থাকলে হবে না, দর্শকদের জানাতে হবে। বাবা, তোর ব্লগ সাড়ে তিন হাজার মানুষ দেখেনি এখনো, তাও তুই বললি সাড়ে তিন হাজার মানুষ সেটা দেখেছে। তুই বললি এর আগে আমি কারোর নাম তুলে কমেন্টস মানে কোনো কম মানে কারোর নাম তুলে আমি কিছু বলিনি, কিন্তু এইবার আমি নাম তুলে বলছি। হ্যাঁ, তারপরে তুই বললি যে তুই নাকি বের করতে পারিস। এই কি করে বের করতে পারিস রে? সেই টোটকাটা আমাকে দে তো, আমিও তাহলে ধরবো। তোর বলে ব্যবস্থা আছে যেখানে পুলিশ পাচ্ছে না বার করতে কোথা থেকে আইডি। হ্যাঁ, পুলিশরা চাইলে সাইবার ক্রাইম অফিস থেকে ওরা যদি চায় কোথা থেকে কি বৃত্তান্ত, ওরা সমস্তটা বের করতে পারে। বাট সেটা পার্সোনাল ইনফরমেশন তোকে কি করে দেবে? যে আইডিটা কবে ক্রিয়েট হয়েছে, কি নামে ক্রিয়েট হয়েছে, হ্যাঁ, তার ইয়েটা কি আছে, ইমেলটা কি আছে, এই পর্যন্ত তো সবাই বের করতে পারে। তারপরে তুই কি করে বের করিস? আর যদি তুই বেরই করতে পারিস তাহলে ফটো থাকুক আর না থাকুক সেটাতে কি যায় আসে? তুই তো দেখতেই পাচ্ছিস কে সেটাতে লাইক দিয়েছে। বাবা, তোর এত ক্ষমতা! তার মানে কে নেগেটিভ কমেন্টস করে সেটা তো তুই দেখতে পারিস, বা তাতে কত মানুষে লাইক দেয় সেটাও দেখতে পারিস। ও মানে ঢপ দেওয়ার কি এক্সট্রিম লেভেল। বলছি শোন না, তুই যদি আমাকে সত্যিকারে ভালোবাসিস, সত্যিকারে ভালোবাসিস, তুই কিন্তু আমাকে এই বুদ্ধিটা শেখাবি। তোর শাশুড়ি আমাকে মানে টুকটাক পুকপাক বুদ্ধি শেখায়নি, কিন্তু তুই কি করে মানে কতজন লাইক দেয়, কি করে বোঝা যায় কোথা থেকে এসছে, কি বৃত্তান্ত তুই যে ধরতে পারিস, তোর আইডিতে সেই রকম সিস্টেম আছে, সব কিন্তু আমাকে কইবি। না কইলে না দেখছিস তোরে নিয়ে আরও আমি কন্টেন্ট করছি, করব।